হে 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 হে।
তোমার প্রত্যেক দিনের নটাঙ্গি না আমার ভালো লাগে না জানো?
কেন, কি হয়েছে?
তোমার কি হাত দেয়নি? তোমার প্রত্যেক দিন তোমাকে খাইয়ে দিতে হবে।
আমার ডান
ওখানে মেয়েটা দেখছো বদমাইশি করছে, ওকে একটু ঘুম পাড়াবো তা না।
ভাবো, আমার যদি হাত না থাকতো তাহলে কি করতে?
তুমি বিয়ে করতাম না তোমাকে, হাত না থাকলে কেউ বিয়ে করে পঙ্গুকে?
আমার যদি কোনো কিছু হয়ে যায়, হাত ফাত যদি বাত হয়ে যায় তখন তাহলে খাই খাই।
পালিয়ে যাবো আমি।
মানে এরকম এখনকার বউরা মানে এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওরকম অত ওদের মতো বউ পাওনি, ওই যে আছে না সবাই।
নাকে কি লেগে আছে?
নাকে কিছু লেগে নেই আমার।
খাইয়ে দাও চুপচাপ, নাটক না করে। বিয়ে করে এনেছি সাথে সাথে মনে হয় খাইয়ে হবে না তা হবে না, এমনি এমনি সব পেয়ে যাবে। আরে খাওয়া।
কি দাও তুমি আমাকে?
কি দিই না সেটা বলবো না, কি
কি কি দাও সেই প্রশ্নটা আসবে। তুমি কি দাও আমাকে?
কি দিই না, কি কি দিই না সেটা বলো, কি দিই না সেটা বলবে, কি দিই না।
কিছুই দাও না। হ্যাঁ বলবো কি কি দাও না? হ্যাঁ এবার বলে কি কি দাও না? তুমি তো বলছো যে কি দিই না সেটাগুলো বলো, তাহলে আমি বলি।
আরে চুপ চুপ, আরে ভিডিওটা নষ্ট, আরে কেন মান সম্মান ডোবাচ্ছ? চুপ, বুঝতে পারছি না। চুপ, একটু ভাত।
হুম, ঢং করার ঢঙের কথা আমাকে শোনাতে আসবে না।
নাকের ফুটোগুলো বড়, নাকের ফুটোগুলো বড় বড় হয়ে যায় জানো তুমি রেগে গেলে।
এবার শুরু করি আমি। এই নাকের ফুটোগুলো তোমার জন্য বড় হয়ে গেছে।
কি করে কি করে?
হ্যাঁ তুমি এরকম আমাকে সবসময় রাগাও, আমি রেগে যাই, রাগতে রাগতে নাকগুলো ফুলে যায়, ওর জন্য তো বড় হয়ে গেছে।
আমি তো অন্য কিছু ভাবলাম, আমি তো অন্য কিছু ভাবলাম।
কি থাপ্পড় দেবো না এক্ষুনি তোমার উল্টো পাল্টা কথাবার্তা। ছাড়।
কি পাকা চুল হয়ে গেছে তোমার?
না আমার পাকা চুল হয়নি, ওটা আমার কালার করা চুল।
দেখি দেখি, না না দেখি এটা কি, দেখি না।
ওটা আমার কালার করা চুল বলছি। কোথায় পাকা চুল? ওমা ওমা ওমা,
উফ,
তুমি আমার চুল ছিঁড়ছো?
পাকা চুলটা ছেড়ে দিচ্ছিলাম।
তুমি পাকা চুল ছিঁড়ছো আমার? তুমি এক গোছ চুল ধরে পাকা চুল ছিঁড়ছো?
কি গো, তোমার কষ্ট হয় তো এই যে আগে শোনো শোনো, এই খাইয়ে খাইয়ে ফাইয়ে দিতে তোমার কষ্ট হয় তো?
তুমি আমাকে শেখাচ্ছ? তুমি শেখাচ্ছ আমাকে বলো,
হয় তো কাজ বাজ করতে। আমি ওর জন্য বলছি, ওর জন্য বলছি আর একটা বিয়ে করে আনি, তাহলে
এটা তুমি বোঝো। আবার বলে আর একটা বিয়ে।
তোমার সুবিধা হবে কাজ বাজে।
তুমি একটাকে নিয়ে ঠিক করে রাখতে পারছো না, আর একটাকে নিয়ে এসে কি করে রাখবে তুমি?
আরে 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 তোমাকে ভালোবাসবো, ওকে কাজের লোক করে রাখবো, বুঝলে?
ও তাই তাই তাই, শয়তান, মনের মধ্যে শুধু শয়তানি।
কি?
অত অসভ্য হলে এরকম কথাবার্তা মানুষে বলতে পারে।
আরে ওকে
হ্যাঁ তুমি যাবে, সরবে আমার সামনে থেকে, সরো।
ওকে কাজের লোক বানিয়ে রাখবো, বুঝলে?
আমার কাজের লোক লাগবে না,
তোমার কষ্ট হয় হাতগুলো দেখো।
তুমি আমার হাতে হাতে করলে হবে, আমার কাজের লোক লাগবে না। কোথায় যাচ্ছিস? যেমন বাপটা জ্বালায় সেরকম মেয়েটা জ্বালায়, এ দুটোই মিলে আমাকে শান্তি দেবে না।
এই দাঁতে কি লেগেছে কালো মতন ওটা মোছো।
কোথায়?
ও, ওটা বিউটি স্পট।
কিরকম অসভ্যতামি। হ্যাঁ তুমি কি খাবে?
আচ্ছা কি খাবো? এটা কি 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 মাখছো কি?
এই না, খানা খানা, আমাকে খেয়ে উদ্ধার করা নে।